আমার নাম বেশ্যা। এই নামটা আমার বিয়ার পরে আমার স্বামী আমারে দিছে। আমার স্বামী আমারে কয় জিদ উঠলে, "আয় বেশ্যা মাগি, আয়, এটা কইরা দে, তুই তো একটা বেশ্যা, তুই তো নর্তকী, তুই তো এক টাকার।" আমি জানি এরকম কথা শুধু আমি না, আপনারাও অনেক শুনেন, কিন্তু করার কিছু নাই। বিয়ার পরে আমার বাপ যে আমার এত সুন্দর একটা নাম দিছে, এই নামটাই আমি ভুইলা গেছি, জানেন? সারাক্ষণ খোঁচায় খোঁচায় কথা কইব, একটা ভালো কথা কইলেও একটা তেরা উত্তর দিব। আর এই তেরা উত্তরটা আমি শুনতেই থাকি, আমি শুনতেই থাকি। ওই তেরা উত্তরটা যদি আমার হজম না কইরা আমি যদি কই, "তুমি আমার লগে এইরকম ব্যবহার করো কে?" তখন আমারে কইব কি, "ওই মাগি, এই তেরা কথা শুইনা থাকতে পারলে থাকবি, না থাকতে পারলে বাপের বাড়ি যাবি গা।" আমার বাপের কিন্তু কম পয়সা নাই, কিন্তু তারপরেও আমার বাপের বাড়ি আমি যাইতে চাই না, যাইতে পারি না। ওই যে সম্মান, আমগো মধ্যবিত্ত পরিবারের মানুষগত সম্মান অনেক বড়। তাই স্বামী সংসারে মাইর খায়া হোক আর গালি খায়া হোক আর নিজের নাম ভুইলা একটা গালি হোক, সেটা খায়াও আমার সংসারটা করতে হয়। কারণ মাইয়াগো কোনো জীবন নাই। বিয়ার পরে মাইয়াগো নাম, নিজের নামটাও হয়তো ভুইলা যায়। নিজের নাম ভুইলা গিয়া স্বামী যেই গালির নাম দেয়, ওই গালির নামটাই আসলে মাইয়াগো নাম হয়ে যায়। তাই আমার এত সুন্দর নাম আমি ভুইলা গেছি। এখন কেউ জিগাইলে আমি আমার নাম কই বেশ্যা। আমার জামাই আমাকে বেশ্যা, মাগি, খানকি এই নামগুলো বইলা ডাকলেও আমি কখনো জামাই ছাড়ার কথা চিন্তা করি নাই, কখনোই চিন্তা করি নাই যে তারে আমি ডিভোর্স পেপার ধরায় দিব। আপনারা হয়তো চিন্তা করতেছেন, তোমার বাপের কি পয়সা নাই? আমার বাপের পয়সা আছে। আপনারা হয়তো চিন্তা করতে পারেন, আমি কি অশিক্ষিত? না, আমি মাস্টার্স পাস, আমি শিক্ষিত। আমি চাইলেই অনেক বড় জায়গায় চাকরি করতে পারি, তাও জামাই ছাড়নের কথা ভাবি নাই। এটার কারণ কি জানেন? এটার কারণ একটাই, আমার জামাই আমার সন্তানদেরকে অনেক ভালোবাসে। আমি যখন দেখলাম আমাকে যেমন চায় তা বলে, কিন্তু আমার সন্তানরা পরিপূর্ণ পাশটা পায়, তখন আমি চিন্তা করলাম, আমার জীবন তো গেছেই শেষ, যা শুনি শুনি, কিন্তু আমার সন্তানরা ভালোবাসুক, ভালো থাকুক। এক বাপের নাম দিয়েই তার জীবনটা, তাদের জীবনটা পার হোক। কারণ এক বাপের নাম দিয়া জীবন পার হওয়াটা অনেক দরকার। এই যে আজকে আমার দুই ছেলের লিগা আমি জন্ম নিবন্ধন করলাম, হ্যাঁ, এই যে দেখেন, জন্ম নিবন্ধনের আবেদন করলাম। এই জন্ম নিবন্ধনের আবেদনে বাপের নাম লাগে, মার নাম লাগে, আইডি কার্ড লাগে, আরো কত কিছু, আরো কত কিছু লাগে। এই জিনিসগুলা কিন্তু দুই তিনটা জায়গায় যদি আমি বিয়া বইতাম অথবা আমার জামাই যদি আমি ছাইরা দিতাম, তাইলে আমি করতে পারতাম না। তাইলে ওই ওর বাপের নামটা আমার পাওনের লিগা আমার কত কাঠখড় পৌড়াইতে হইতো, কন তো দেহি এলা।
শুনেন, নিজের জীবনটার জন্য অনেক সময় ভাবতে হয় না। সন্তান একটা পেটে ধরছেন, পৃথিবীতে আনছেন, সেই সন্তানদের জন্য ভাববেন না? আপনার স্বামী যদি আপনারে পরিপূর্ণ পাশটা নাও দেয়, আপনার সন্তানদের পরিপূর্ণ পাশটা দেয়, তাইলে ওই জামাইয়ের লগে না একটু কষ্ট কইরা সংসারটা কইরা নিয়েন, নাইলে না এই সমাজের মানুষ আপনারে বেশ্যা কইব। জামাইয়ের মুখে বেশ্যা শুনতে ঘরে শুনবেন, কিন্তু পৃথিবীর মানুষ যখন আপনারে বেশ্যা কইব, তখন মনে রাখবেন সবসময়, একটা ডিভোর্স হয় না মাইয়ারে কখনো এই সমাজের মানুষ মাইনা নেয় না। আমাদের সমাজ এখনো এত ভালো হয় নাই।
এই যে দেখেন, এইটা হইতেছে স্বামীর বাড়ির ভাত। এই স্বামীর বাড়ির ভাত খাইতে যে কত মজা, এটা আপনি তখনই বুঝবেন যখন আপনার ঝগড়াঝাটি হওয়ার পরে আপনি আপনার বাপের বাড়ি কতদিন গিয়া থাকবেন। দেখবেন স্বামীর বাড়ি থুইয়া যখন আপনি আপনার বাপের বাড়িতে একটা লোকমাও একটা দানাও খাইতাছেন, তখন মুহূর্তে মুহূর্তে মিনিটে মিনিটে আপনার বাপ, আপনার মা, আপনার ভাই, আপনার ভাইয়ের বউ কথা শুনাইতাছে। এমনকি আপনারে খাওন নাও দিতে পারে, 1 মাস থেকে 1.5 মাস পরে আপনারে খাওন নাও দিতে পারে। খোসা, কত রকমের যে খোসা আপনি খাইবেন, ওই খোসা খাওনের থেকে স্বামীর বাড়ির ভাত খাওন অনেক ভালো। স্বামীর বাড়ির ভাত অনেক সম্মানের। এই ভাত আপনাকে যেই সম্মান দিবে, এই সম্মান আপনারে কোনো কিচ্ছু আইনা দিতে পারবো না। মনে রাখবেন, জামাই যতই খারাপ হোক, জামাইয়ের কাছ থেকে বাপের বাড়ি যাইবেন না, কারণ মেয়ে মানুষের স্বামীর ঘরই একদম আপন ঘর হয়। বাপের বাড়ির ঘর আপন কোনোদিনও হয় না। স্বামী যত খারাপই হোক, স্বামী আপনারে দেখবো, স্বামী আপনার ভাত কাপড়ের ব্যবস্থা করবো। বাপ মা আর ভাই, ভাইয়ের বউ, বোন কোনোদিনও করবো না। এর লিগা স্বামীর বাড়িতে থাকেন, স্বামীর বাড়ির ভাত খান, সম্মানের, স্বামীর বাড়ির ভাত সম্মানের, মনে রাখবেন।